রংপুরের পৌরবাজারে প্রবেশ করলেই চোখে পড়ে মৌসুমি সবজির জমজমাট সমাহার। শীতকালীন টাটকা সবজি আর বাজার জুড়ে ক্রেতা বিক্রেতার ব্যস্ততায় তৈরি হয় এক প্রাণবন্ত পরিবেশ। সারি সারি সবজির রং, দামদর নিয়ে দরদাম সব মিলিয়ে বাজার যেন নিজেই এক উৎসব। বাজার ঘুরে দেখা যায় শীতের সব ধরনের সবজি সরবরাহ ভালো। মাঠ থেকে সরাসরি আনা হওয়ায় পণ্যের মান নিয়েও বিক্রেতারা আত্মবিশ্বাসী। ক্রেতাদের ভিড় বাড়লেও সরবরাহ স্বাভাবিক থাকায় চাহিদা মেটাতে তেমন সমস্যায় পড়ছেন না ব্যবসায়ীরা।
গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে দাম মোটামুটি কম, আর আপনার চাহিদাও মোটামুটি কম হওয়ার কারণে ক্রেতাদের চাহিদা মোটামুটি ভালোই আছে আগের তুলনায়। এখন মোটামুটি খাচ্ছে ভালো। এই যে মাল যা দেখতেছেন আপনার এখানে বাজার যত আছে সব কিন্তু রাত দশটা এগারোটার মধ্যে সব মোটামুটি বিক্রি হয়ে যাবে সব।
গত সপ্তাহে আদা ছিল একশো টাকা, এই সপ্তাহে হলো নব্বই টাকা কেজি। রসুন একশো টাকা কেজি। গত সপ্তাহের চেয়ে কম আছে রসুন। পেঁয়াজ বাজার আপ ডাউন করতেছে। গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে দাম একটু কম আছে, কেজিতে দশ টাকা কম আছে আদায়।
বেগুন গত সপ্তাহে ছিল একশো বিশ টাকা কেজি, এখন মনে করেন একশো টাকা হলে হয় পাওয়া যায়। যে যে টমেটোর কথা বলতেছেন, যেগুলা নতুন সবজি, আকর্ষণীয় সবজি, যে সবজির মৌসুম যেটা বলা হয়, যেমন হচ্ছে টমেটোর কেজি এখন আশি টাকা তো পাওয়া যায়, গত সপ্তাহে একশো বিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত ছিল। এখন যদি বলা যায় যে প্রতিটা সবজির দাম বর্তমান সব নিয়ন্ত্রণে আছে। এখন ফুলকপির কেজি চল্লিশ পঞ্চাশ টাকা উঠছে, এখন কাঁচামরিচের কেজি একশো টাকা হচ্ছে, গত সপ্তাহে কাঁচামরিচ ছিল একশো চল্লিশ টাকা ষাট টাকা কেজি, তো সিম ছিল একশো বিশ টাকা কেজি, এখন এই সপ্তাহে আজকের বাজারে আশি টাকা কেজি। এই প্রকার আজকে বর্তমান সবজির বাজার সব কিছু নিয়ন্ত্রণে আছে।
শীতের সবজির পাশাপাশি বাজারে দৃষ্টি কেড়ে নেয় নিত্য প্রয়োজনীয় মশলা জাতীয় পণ্যের দাম। বিক্রেতারা বলছেন, রসুন, পেঁয়াজ, আদা আর মরিচ এসবের দামের ওঠানামা প্রতিদিনই নজরে রাখতে হয়। তবে বর্তমান বাজারে সরবরাহ মোটামুটি থাকায় ক্রেতা বিক্রেতা দুপক্ষই স্বস্তিতে আছেন।
আজকে বাজারে এসেছি ফুলকপি, পাতাকপি, তারপরে হচ্ছে আ আপনার টমেটো এগুলো নিলাম। তবে মনে হলো যে তুলনামূলকভাবে আ এর আগের সপ্তাহের তুলনায় দামটা একটু কম পেলাম আরকি। তো বাজার আমার মনে হয় যে আরেকটু স্থিতিশীল হবে। সামনে যেহেতু শীতকাল, সবজিটা ভরপুর পাওয়া যাবে।
সবজি মশলা দুটোতেই বৈচিত্র্য যেমন বাড়ছে, তেমনই বাড়ছে মানুষের চলাচলও। পরিবারের দৈনন্দিন প্রয়োজন মেটাতে সবাই ছুটছেন টাটকা পণ্যের খোঁজে। আর সেই ব্যস্ততা মিলেই বাজারকে বানিয়ে তুলেছে সরগরম এবং কর্মচঞ্চল। রংপুরের পৌরবাজার তাই শীতের এই সময়ে যেন এক রঙিন মেলা। টাটকা সবজি, নিত্য প্রয়োজনীয় মশলা সমৃদ্ধি, ক্রেতাদের ভিড় আর ব্যবসায়ীদের প্রতিদিনের পরিশ্রম মিলিয়ে এখানে গড়ে উঠেছে এক গতিময় বাজার চিত্র। সব মিলিয়ে রংপুরের বাজার এখন এক প্রাণময় মৌসুমি আড্ডাখানা। মেহবুবা রহমান, Sokaler Bani, রংপুর।